PAN, LAN, MAN, WAN কি? কম্পিউটার নেটওয়ার্কগুলো যখন বিভিন্ন আকারের ভৌগোলিক এলাকা জুড়ে ডিভাইসগুলোকে সংযুক্ত করে, তখন তাদের PAN, LAN, MAN এবং WAN এই চারটি প্রধান ভাগে ভাগ করা হয়। One, PAN, personal area network. PAN হল সবচেয়ে ছোট আকারের নেটওয়ার্ক। এর কাজ হল একজন ব্যক্তির ব্যক্তিগত ডিভাইসগুলোর মধ্যে স্বল্প দূরত্বে সংযোগ তৈরি করা। এটা এতটাই ছোট যে সাধারণত একজন ব্যক্তির আশেপাশে থাকা ডিভাইসগুলোকেই সংযুক্ত করে। ধরো, তুমি তোমার মোবাইল ফোন থেকে ব্লুটুথের মাধ্যমে হেডফোনে গান শুনছ বা তোমার ল্যাপটপের সাথে একটি ওয়্যারলেস মাউস বা কিবোর্ড ব্যবহার করছ। আবার মোবাইল থেকে প্রিন্টারে সরাসরি কোনো কিছু প্রিন্ট করছ। এগুলো সবই প্যানের উদাহরণ। পরিসর। প্যানের পরিসর সাধারণত এক থেকে দশ মিটার পর্যন্ত হয়ে থাকে। Two, LAN, area network. LAN হল একটি নির্দিষ্ট জায়গার, যেমন বাড়ি, স্কুল, অফিস, একটি বিল্ডিং, ভেতরের ডিভাইস সংযুক্ত করা নেটওয়ার্ক। এটি প্যানের চেয়ে বড়, কিন্তু MAN বা ওয়ানের চেয়ে ছোট। ব্যবহার। তোমার স্কুলের কম্পিউটার ল্যাবে যে নেটওয়ার্কটি ব্যবহার করা হয়, যেখানে সব কম্পিউটার একসাথে যুক্ত থাকে এবং একটি প্রিন্টার সবাই মিলে ব্যবহার করতে পারে, সেটা একটি LAN. অথবা একটি অফিসের সব কম্পিউটারকে সংযুক্ত করাও ল্যানের উদাহরণ। পরিসর। ল্যানের পরিসর সাধারণত একশো মিটার থেকে কয়েক কিলোমিটার পর্যন্ত হতে পারে। Three, MAN, metropolitan area network. MAN হল একটি শহরের মধ্যকার বিভিন্ন ভবন, অফিস বা প্রতিষ্ঠানকে সংযুক্ত করার নেটওয়ার্ক। এটি অনেকগুলো ল্যানের সমন্বয়ে গঠিত হতে পারে এবং একটি পুরো শহর বা বড় ক্যাম্পাস জুড়ে বিস্তৃত থাকে। ব্যবহার। ধরো, একটি ব্যাংকের প্রধান শাখা এবং শহরের বিভিন্ন ব্রাঞ্চ অফিসের মধ্যে ডেটা আদান প্রদানের জন্য যে নেটওয়ার্ক ব্যবহার করা হয়, সেটি একটি MAN. শহরের বিভিন্ন কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে সংযুক্ত করার জন্য এটি ব্যবহৃত হয়। পরিসর। ম্যানের পরিসর সাধারণত কয়েক কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। চার, WAN, wide area network. WAN হল সবচেয়ে বড় আকারের নেটওয়ার্ক। একটি দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত বা এমনকি বিশ্বজুড়ে নেটওয়ার্ক সংযোগ তৈরি করে। WAN অনেকগুলো LAN এবং ম্যানের সমন্বয়ে গঠিত হতে পারে। ব্যবহার। তোমরা যে ইন্টারনেট ব্যবহার করো, ইন্টারনেট পৃথিবীর বিভিন্ন দেশের কম্পিউটার এবং নেটওয়ার্কগুলোকে সংযুক্ত করে রেখেছে। পরিসর। ওয়ানের পরিসর কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা পুরো বিশ্বকে জুড়ে রাখে। সারাংশ। সংক্ষেপে মনে রাখার জন্য, PAN হল ব্যক্তিগত ডিভাইস সংযোগের জন্য, LAN হল ছোট এলাকা, যেমন বাড়ি, স্কুল, অফিস এবং MAN হল শহরব্যাপী নেটওয়ার্কের জন্য এবং MAN হল শহর বা বিশ্বব্যাপী নেটওয়ার্কের জন্য। WAN হল দেশ বা বিশ্বের মধ্যে ডিভাইস সংযোগ করার নেটওয়ার্ক।